তো আজকে ভিডিওটা হলো ঘর্ষণ কয় ভাগে ভাগ করা যায়। তো এই প্রশ্ন আজকে বলে দেবো। তো এর আগে তোমরা চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে অল সেট করে রাখবে, ভিডিওতে একটি লাইক করে নেবে। তো ভিডিওটা অবশ্যই একটি লাইক করে দেবে এবং চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবে। তো ঘর্ষণ কয় ভাগে ভাগ করা যায়, তো এটা আজকে বলে দেবো। তো এর আগে তোমরা চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে বেলুন অল সেট করে রাখবে, ভিডিওতে একটি লাইক করবে, চ্যানেলটা কিন্তু অবশ্যই অবশ্যই বেশি বেশি সাবস্ক্রাইব করে রাখবে। তো ঘর্ষণকে কয় ভাগে ভাগ করা যায় এটা আজকে বলে দেবো। তো এর আগে তোমরা চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে বেলুন অল সেট করে ভিডিও থেকে লাইক করে দেবে। তো ঘর্ষণ কি, ঘর্ষণ কাকে বলে, ঘর্ষণের উদাহরণ, ঘর্ষণের থরি, তো ঘর্ষণ কাকে বলে এইগুলো বলে দিব না আজকে, তো এটা বলে ফেলাই ভুলে বলে ফেলাইছি আর কি। তো আজকে শুধু বলে দেবো ঘর্ষণকে কয় ভাগে ভাগ করা যায়, ঘর্ষণ কত প্রকার, ঘর্ষণ এটা কি, এটা আজকে বলে দেবো। তো এর আগে তোমরা চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে বেলুন কল করে ভিডিওতে একটা লাইক করে দিবে। চ্যানেলটা কিন্তু অবশ্যই অবশ্যই বেশি বেশি সাবস্ক্রাইব করে পাশে বেলুন কল অল সেট করবে এবং ভিডিওতে একটা লাইক করে রাখবে। এবং তোমাদের প্রতিটা ক্লাসের টিক চিহ্ন উত্তর, সংক্ষিপ্ত প্রশ্ন উত্তর, রচনামূলক প্রশ্ন উত্তরগুলো সরাসরি গাইড থেকে দিচ্ছি, ওগুলো কীভাবে দেখবে সেটা বলে দিয়ে আজকে উত্তরটা বলে দিচ্ছি। তো তোমরা যে কোনো ক্লাসে যে অধ্যায় টিক চিহ্ন দেখছো বইদের প্রথম টিক মানে এক নাম্বার টিক চিহ্ন প্রশ্ন লিখে তারপর এই সাম হাসান দেখো, এই সাম হাসান একটা স্ক্রিনের নাম লেখা আছে, এটা একটু খেয়াল করে দেখে নাও, এই সাম Hasan, H S A N. তো তোমরা যে কোনো ক্লাসে যে অধ্যায় টিক চিহ্ন দেখছো বইদের প্রথম টিক মানে এক নাম্বার টিক চিহ্ন প্রশ্ন লিখবে, তারপর এই সাম হাসান লিখবে, তারপর ইউটিউব সার্চ করলে সবগুলো টিক চিহ্ন উত্তর তোমরা সরাসরি গাইড থেকে পেয়ে যাবে। এবং সৃজনশীল উত্তর সরাসরি গাইড থেকে দেখবে, সৃজনশীল ক নাম্বার লিখে ইউটিউব সার্চ করলে সৃজনশীল উত্তর পেয়ে যাবে, সংক্ষিপ্ত প্রশ্ন লিখে ইউটিউব সার্চ করলে সংক্ষিপ্ত প্রশ্ন পেয়ে যাবে, রচনামূলক প্রশ্ন লিখে ইউটিউব সার্চ করলে রচনামূলক প্রশ্ন পেয়ে যাবে। তো ঘর্ষণকে কয় ভাগে ভাগ করা যায় বা ঘর্ষণ কত প্রকার, তো নিচে উত্তরটা দিচ্ছে, তো উত্তরটা দেখে নাও। ঘর্ষণকে চার ভাগে ভাগ করা যায়। তো ঘর্ষণকে চার ভাগে ভাগ করা যায়। তো এটাই ছিল ঘর্ষণ কি, ঘর্ষণ কাকে বলে, ঘর্ষণের উদাহরণ, ঘর্ষণ বলতে কি বোঝাও। তো ঘর্ষণকে কত ভাগে ভাগ করা যায়, ঘর্ষণকে চার ভাগে ভাগ করা যায়। তো ঘর্ষণকে চার ভাগে ভাগ করা যায়। তো এটাই ছিল ঘর্ষণ কত প্রকার, ঘর্ষণের টা কি। তো আজকে ভিডিও বন্ধ, ভিডিও ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবা এবং চ্যানেল আর যদি প্রশ্নের উত্তর সরাসরি গাইড থেকে তো অবশ্যই কমেন্টে বইলা যাইবা, তাহলেই যারা সম্পূর্ণ ভিডিও দেখা তার উত্তরটা পাই নাই।